রাজার শহর Cooch Behar এর মুকুটে জুড়ল নতুন পালক, আবারও গোটা রাজ্যের মধ্যে সেরার সেরা। শিক্ষাক্ষেত্রে Cooch Behar এর বিজয়রথ যেন ছুটছেই। কদিন আগে শুরুটা করেছিল রামভোলা উচ্চ বিদ্যালয়ের কৃতি ছাত্র চন্দ্রচূড় সেন, মাধ্যমিকে একেবারে প্রথম হয়ে। তারপরে উচ্চ মাধ্যমিকে সুনীতি একাডেমির প্রতিজি রায় তালুকদার উচ্চ মাধ্যমিকে যুগ্মভাবে মেয়েদের মধ্যে প্রথম হয়ে। এবার উচ্চশিক্ষায় ABNSeal College রাজ্যের সেরা সরকারি কলেজগুলোর মধ্যে একেবারে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে ABNSeal College. রাজ্যের সেরা সরকারি কলেজের শিরোপা এখন ABNSeal কলেজের কাছে। অবিভক্ত বাংলায় উত্তরের প্রেসিডেন্সি হিসেবে পরিচিত ছিল এই কলেজ। সেই সময় নাম ছিল ভিক্টোরিয়া। আঠারোশো অষ্টআশি সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্থাপন করেছিলেন এই কলেজ। কলেজের প্রথম ভারতীয় অধ্যক্ষ হিসেবে এসেছিলেন বিশ্ববিখ্যাত দার্শনিক ব্রজেন্দ্রনাথ শীল, যিনি দীর্ঘ আঠারো বছর ধরে এই কলেজে পড়িয়েছেন। পরবর্তীতে ওনার নাম অনুসারেই কলেজের নাম হয় আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজ বা ABNSeal College. শতাব্দী প্রাচীন এই কলেজ থেকে শিক্ষা লাভ করেছেন দেশ বিদেশের বহু কৃতি সন্তান, যাদের মধ্যে মনীষী পঞ্চানন বর্মা, ভাওয়াইয়া সম্রাট আব্বাসউদ্দিন প্রমুখের নাম উল্লেখযোগ্য। এমন ঐতিহ্যবাহী কলেজের মুকুটে জুড়ল নতুন পালক। National Assessment and Accreditation Council বা NAAC তাদের রিপোর্টে জানিয়েছে, পশ্চিমবঙ্গের সরকারি কলেজগুলির মধ্যে শীর্ষে রয়েছে ABNSeal College. গত বছর এ প্লাস পেয়ে সরকারি কলেজ হিসেবে শীর্ষস্থান পেয়েছিল কলকাতার বেথুন কলেজ। এবার বেথুনের স্কোরকে ছাপিয়ে এক নম্বর হলো ABNSeal College. শিক্ষাক্ষেত্রে নতুন মাইলফলক রচনা করল একশো পঁয়ত্রিশ বছরের পুরনো এই ঐতিহ্যবাহী কলেজ। এই খবর আসা মাত্রই খুশির ঢল নেমেছে কলেজের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে। সোশ্যাল মাধ্যমে তারা খুশিতে গর্বিত হয়ে বিভিন্ন মন্তব্য করে সোশ্যাল মিডিয়ার ওয়ালকে ভর্তি করে তুলছে। গোটা Cooch Behar জেলায় যেন আবারও খুশির জোয়ার। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা আমাদের the BOnG Xpress পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।